হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে টেকনোলজি এইচএম ব্লগ যে স্বাগতম। আপনারা সবাই জানেন টেকনোলজি এইচএম ব্লগ নতুন একটি চ্যানেল, আপনি সবাইকে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি দিয়ে থাকবে। সেই চাকরি সম্পর্কে আপনারা জানার জন্য যে H M verification H M technology verification technology H M blog, আপনারা আপনারা সবাইকে স্বাগতম। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এসিআই লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে আপনি যদি একজন প্রাইভেট চাকরি প্রার্থী হন তাহলে এই চ্যানেলের দেখার জন্য আপনাকে আমন্ত্রণ। কোম্পানির নাম এসিআই কোম্পানি লিমিটেড, কোম্পানির ধরন প্রাইভেট কোম্পানি, প্রকাশের তারিখ এবং নিচে সার্কুলার দেওয়া হবে, সব কিছু সম্পর্কে আপনাকে জানানো হবে। যে আপনারা যদি চান তিরিশে সেপ্টেম্বর আপনারা এই কোম্পানি ইন্টারভিউ দিতে পারবেন। আমরা চাকরি প্রার্থীদের জন্য এসিআই লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি অফিসিয়াল নোটিশ এখানে সংযুক্ত করে দিয়েছে। আপনি খুব সহজে নিচে সংযুক্ত সার্কুলার নোটিশ থেকে এসিআই লিমিটেডের চাকরির সকল চাকরির খবর জেনে নিতে পারেন। যেমন দেখেন, Zonal Sales Manager Institute Customer Branch, এখানে Advance Chemical Industries Limited A C I. শিক্ষাগত যোগ্যতা পদ সংখ্যা তিনজন এবং স্যালারি নেগেটিভ আঠাইশ আঠাইশ থেকে ছত্রিশ বছর বয়স, লোকেশন ঢাকা, এক্সপিরিয়েন্স ছয় থেকে দশ বছর। এবং আপনাদেরকে বললাম যে শিক্ষাগত যোগ্যতা bachelor B B A, bachelor of business admission B B A. আপনাদের সবাইকে জানানো যাচ্ছে যে এসিআই কোম্পানিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের জানানো দিলাম যে আপনারা যদি এখানে আগ্রহ হয়ে থাকেন তাহলে আপনারা এসিআই কোম্পানিতে চাকরির জন্য আগ্রহ থাকে তাহলে তারা এখনই আবেদন করুন। এবং এসিআই কোম্পানি বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি, একটি স্বনামধন্য কোম্পানি, যে কোম্পানিতে আমরা চাকরি করার জন্য অনেকে হাহাকার লাগিয়ে দেয় কিন্তু পাই না, সুযোগ পাই না। তাই এখনই আমরা এসিআই কোম্পানিতে চাকরির জন্য আমরা সবাই এখনই আবেদন করব। এবং যারা যারা আবেদন বুঝবেন না তারা এই টেকনোলজি এইচএম ব্লগে ডিসক্রিপশন, এই ভিডিও ডিসক্রিপশনে ঢুকে দেখবেন, বিডি জবস ডট কমে লিখে তারপর আপনারা আবেদন করুন। ক্লিক করে এসিআই নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ চব্বিশে দুই হাজার চব্বিশে প্রকাশের তারিখ চব্বিশ পঁচিশ ছাব্বিশে উনত্রিশে আগস্ট থেকে এক দুই নয় এগারো সতেরোই এবং তিরিশে সেপ্টেম্বর ইংরেজি এসিআই কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা এখন আবেদন করেননি তারা এখনই আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আসসালামু আলাইকুম।